আমরা এতক্ষণ আমরা যে এই AWD যে প্রযুক্তি, পানির যে সাশ্রয়ী যে প্রযুক্তি ধান চাষের ক্ষেত্রে, এটা আমরা আমাদের সম্মানিত উপজেলা কৃষি অফিসার স্যার এবং বিজ্ঞ সহায়তাকারী স্যার আমাদেরকে বুঝিয়েছেন এবং এটা আমরা স্থাপন করেছি। এ পর্যায়ে আমাদের যে সবার, আমাদের যে স্যার সহায়তাকারী আছে, সবাই একটা করে ব্রাঞ্চিং আছে, শাখাওয়ালা ঢাল আপনারা নিয়ে রাখছে স্যার। এটা হচ্ছে পার্সিং। এই পার্সিং সম্বন্ধে আজকে সাতগাঁও পার্টনার ফিল্ড স্কুল ধান ফসলে পার্সিং আমরা কেন করব, প্রত্যেকটা জমিতে কেন পার্সিং করা দরকার, পার্সিং এর উপকারিতা কি এবং কখন আমরা পার্সিং করতে পারি, এই বিষয়ে আমার সম্মানিত উপজেলা কৃষি অফিসার স্যার মহোদয়কে এই বিষয়ে আমাদের সাতগাঁও পার্টনার ফিল্ড স্কুলের প্রশিক্ষণার্থীদের মাঝে এই তথ্য উপস্থাপন করার জন্য স্যারকে অনুরোধ করছি।
জি, ধন্যবাদ। এই পার্সিং আমার একটা প্রযুক্তি, এটা হলো পরিবেশ বান্ধব একটা প্রযুক্তি। আপনার জমিতে অনেকেই যে আমরা পার্সিং করি, পার্সিং করলে দেখা গেলে ডাইলে কি পাখি বসে না? এই ডাইলে পাখি বসে, পাখি বসে কি করে যে আমার পোকাগুলা খায়। কিন্তু আমাদের সমস্যাটা হলো আমরা যে স্টেজে পার্সিং করতেছি, পার্সিংটার নিয়মটা হলো লাগানো 10 থেকে 15 দিনের মধ্যে পার্সিংটা করে ফেলা। কারণ একবার যদি পোকা যদি ধান গাছ খেতে বাসা বাইন্ধে ফেলে, তখন এটা পাখি খাইয়ে কমাইতে পারে না। আমরা যদি শুরুতেই যদি পার্সিং করি, তাহলে কি দেখা গেল ওই জমিতে দেখা গেছে যে মাজরা বা অন্যান্য যে ক্ষতিকর পোকার আছে, পোকার আক্রমণটা কম হয়। তাই আমরা স্কুলের উদ্দেশ্যটা হলো আপনাদের আজকে এই যে হাতে কলমে পার্সিংটা দেখাইতেছি, আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে লাগানোর সাথে সাথে আমরা পার্সিংটা করে ফেলবো 10 থেকে 15 দিন পরে। কারণ এই অবস্থা পার্সিং করলে রেজাল্ট যতটা না ভালো হবে, যদি আমরা লাগানো 10 থেকে 15 দিন পরে পার্সিংটা করতে পারি, তাহলে আমার কি ফলাফলটা কি আরো বেশি ভালো হবে। তাই আমরা কথা না বললে এখন তো এইসব আপনি ইয়া নিয়ে পার্সিং, আর আমার জমিতে খুব বেশি পার্সিং দেওয়ার দরকার নেই, একখানি জমিতে 2 থেকে 3টা টাইল পুঁতে দিলেই আমার চলবে।
যে তাহলে স্যারের সূত্র ধরে যদি বলি, তাহলে আমরা পার্সিং স্যার যে নির্দেশনাটা দিলেন যে আমরা লাগানোর 10 থেকে 15 দিনের মধ্যেই প্রতি বিঘার জন্য প্রতি কানির জন্য 3 থেকে 4টা বা সর্বোচ্চ আমরা 5টা দিতে পারি। এবং ডাল দেওয়ার ক্ষেত্রে যে শাখাওয়ালা যে ডাল আছে, শাখাওয়ালা ডালের উদ্দেশ্য হচ্ছে এখানে শাখাওয়ালা ডালের উদ্দেশ্য হচ্ছে পাখিটা যেন সুস্থভাবে ভালোভাবে বসতে পারে। পাখি যদি ভালোভাবে বসে তাহলে কিন্তু আমার যে মাজরা পোকা, অন্যান্য পোকা যে আছে, এই পোকাগুলা, ক্ষতিকর যে পোকা আছে, এই পোকাগুলা সে অনায়াসে খেতে পারবে। তাহলে আমাদের যে স্যারের যে নির্দেশনা, আপনারা যে 25 জন প্রশিক্ষণার্থী এখানে আছেন সাতগাঁও পার্টনার ফিল্ড স্কুলে, আমরা প্রতি বছর আমাদের তো ধানের 3টা মৌসুম, এই 3টা মৌসুম আমরা জমিতে পার্সিং করব তো? সবাই করব? সবাই জুড়ে বলেন, করব তো? এটা কি লাভ কি না? অবশ্যই লাভ। এটা আমার ক্ষতিকর পোকা দমন করার জন্য এটা সবচেয়ে বড় লাভ। তাহলে আমরা এখন কয়েকজন আমরা ধানের জমিতে পাশের যে জমি আছে আমি সহকারে আমরা পার্সিংটা আমরা সরাসরি দেখাই, ঠিক আছে? আসেন, নুরু ভাই আসেন, কয়েকজন আসেন।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু উপসহকারী কৃষি অফিসাররা কিন্তু এই যে জমিতে নেমে গেছি। এই যে আমাদের জহির ভাই এবং আমি কিন্তু এই যে কৃষক ভাই বোনদেরকে হাতে কলমে দেখাচ্ছি। আমাদের উপজেলা কৃষি অফিসার স্যার কিন্তু নির্দেশ ক্রমে আমরা কিন্তু এই যে দেখেন, আমরা কিন্তু জমিতে পার্চিং এখানে স্থাপন করলাম। এই যে পার্চিং এর উপকারিতা কি, এই ডালটার মধ্যে এখানে পাখি বসবে, পাখি বসে এই পুরো মাঠের মধ্যে এরা দেখবে যে কোথায় ক্ষতিকর পোকা রয়েছে, তখন ওনারা হচ্ছে এই ক্ষতিকর পোকাগুলো খাবে।
আর লাগবে না, দিয়ে এসে পড়েন, রেখে এসে পড়েন।
এভাবে কিন্তু আমাদের ফসলের যে ক্ষতি থেকে আমাদের কৃষকদেরকে রক্ষা করবে, আমাদের ধানের ফলন বাড়বে। আমাদের এই যে মাঠের চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন, নুরু ভাই উনি কিন্তু জমিতে পার্চিং করতেছেন। এই যে আমাদের কাদির ভাই, উনিও কিন্তু জমিতে পার্চিং করছেন। এই যে জজমিয়া ভাই এবং আমাদের কৃষাণী বোনেরাও কিন্তু পার্চিং এ উপস্থিত হয়েছেন, ওনারাও অংশগ্রহণ করেছেন। ধন্যবাদ আপনাদের আমাদের পাশে থাকার জন্য। সামনে অন্য কোনো টেকনোলজি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সে কামনা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।